কিশোরগঞ্জের পাগলা মসজিদ বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক ও আধ্যাত্মিক নিদর্শন। প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে নামাজ পড়তে, মানত করতে বা শুধু দেখতে। এই মসজিদ শুধু ধর্মীয় স্থান নয়, এটি আজ বিশ্বাস, ঐতিহ্য, দানশীলতা ও মানবতার প্রতীক হয়ে উঠেছে। এই মসজিদের ইতিহাস কি আমরা জানি? কিভাবে নামকরণ করা হয়েছে এই পাগলা মসজিদ? আজ আপনাদের সামনে তুলে ধরব পাগলা মসজিদের ইতিহাস। দুই শতাব্দী আগে কিশোরগঞ্জে ঈসা খাঁ বংশের এক জমিদার ছিলেন কৈবর দাত খান। তার ভাতিজা দেওয়ান জিল কদর দাত খান ছিলেন আল্লাহ ভক্ত ও জাগতিক বিলাস বিমুখ একজন মানুষ। জমিদারি বিলাসিতা তার পছন্দ ছিল না। তিনি নিয়মিত নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন এবং নির্জনী ইবাদত করতেন। তাদের বাড়ির পাশেই ছিল একটি পালকি ঘাট, যেখানে অতিথিরা নৌকায় আসতেন। সেই ঘাটের পাশে তিনি নামাজ পড়তেন এবং আজান দিতেন। স্থানীয় মানুষ তার আচরণ দেখে প্রথমে তাকে পাগল বলে হাসাহাসি করত, কিন্তু সময়ের সঙ্গে সেই পাগল নামটি হয়ে গেল তার পরিচয়, পাগলা সাহেব। তার ইবাদত আর নিষ্ঠা থেকেই পরবর্তীতে এখানে গড়ে ওঠে এক ছোট নামাজ ঘর, যা ধীরে ধীরে রূপ নেয় আজকের পাগলা মসজিদে। তবে এই ইতিহাস নিয়ে বিভিন্ন জনশ্রুতি রয়েছে। অনেকে বলেন, পাগলা সাহেব খরস্রোতা নরসুন্দা নদীর বুকে মাদুর পেতে ভেসে এসে বর্তমান মসজিদের জায়গায় স্থিত হন। তার ইবাদাত বন্দেগীর জন্য দেওয়ান পরিবারের পক্ষ থেকে নদীর মাঝে টিলায় তার জন্যে টিনের ঘর তৈরি করে দেওয়া হয়। সেই ঘরটি পরবর্তীতে পরিচিত হয় পাগলা মসজিদ নামে। আরেক প্রচলিত জনশ্রুতি অনুযায়ী, হয়বতনগরের জমিদার পরিবারের এক নিঃসন্তান বেগম, যাকে সবাই পাগলা বিবি বলে ডাকত, স্বপ্নে আদিষ্ট হন নরসুন্দার তীরে একটি মসজিদ নির্মাণ করতে। তিনি সেই স্বপ্ন অনুযায়ী মসজিদ নির্মাণ করেন, যা শুরুতে পাগলা বিবির মসজিদ নামে পরিচিতি পায়। সময়ের সঙ্গে সংক্ষেপে নামটি হয়ে যায় পাগলা মসজিদ। এই দুই গল্পই স্থানীয় মানুষের মুখে মুখে আজও প্রচলিত, যা মসজিদটির আধ্যাত্মিক মাহাত্ম্যকে আরও গভীর করে তুলেছে। প্রথম দিকে মসজিদটি ছিল ছোট্ট, কয়েকজন মুসল্লি নামাজ পড়তে পারতেন সেখানে। ধীরে ধীরে মসজিদটি বড় হতে থাকে। 1979 সালে মোকামা প্রশাসনের তত্ত্বাবধানে জনাব শহীদুল স্যারের নেতৃত্বে মসজিদটি ওপেন লিল্লাহ মসজিদ হিসেবে ঘোষণা করা হয়। তখন থেকে জেলা প্রশাসককে সভাপতি করে 30 সদস্যের একটি কমিটি এই মসজিদ পরিচালনা করে আসছে। বর্তমান পাগলা মসজিদ তিনতলা বিশিষ্ট।
ছাদে তিনটি বড় গম্বুজ এবং একটি পাঁচতলা ভবনের সমান মিনার রয়েছে, যা দূর থেকে দেখা যায়। স্থাপত্যশৈলীতে এটি দেশের অন্যতম দৃষ্টিনন্দন মসজিদ। নির্মাণকালে এর আয়তন ছিল মাত্র 10% জমির ওপর। এখন এটি 3 একর 88% এলাকায় বিস্তৃত। মসজিদটি সব ধর্মের মানুষের কাছে পবিত্র বলে বিবেচিত। এখানে মানত করলে মনোবাসনা পূর্ণ হয়, এমন বিশ্বাস থেকে হিন্দু, মুসলিম সহ নানা ধর্মবর্ণের মানুষ এখানে দান করেন। কেউ দেন গরু, ছাগল, হাঁস মুরগি, কেউ বা নগদ টাকা, কেউ বা স্বর্ণরূপার গয়না বা বিদেশি মুদ্রা। প্রতি 3 থেকে 4 মাস পর পর মসজিদের দানবাক্স খোলা হয়। প্রতিবারই কোটি কোটি টাকা পাওয়া যায়। প্রতিবার আগের রেকর্ড ভাঙে নতুন রেকর্ডে। এই বিপুল দান থেকেই পরিচালিত হয় অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও এতিমখানা। অসুস্থ ও দরিদ্র মানুষের চিকিৎসার জন্য এই তহবিল থেকে সাহায্য দেওয়া হয়। 2002 সালে মসজিদের পাশে প্রতিষ্ঠিত হয় একটি হাফেজিয়া মাদ্রাসা। করোনা মহামারীর সময় সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের 80 জন স্বেচ্ছাসেবককে এখান থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছিল। প্রতি শুক্রবার হাজার হাজার মুসল্লি এখানে নামাজ পড়তে আসেন। নরসুন্দা নদীর তীরে নির্মিত মসজিদটির চারপাশে এখন দৃষ্টিনন্দন সৌন্দর্যবর্ধন কাজ হয়েছে। নদী খনন, রঙিন আলোকসজ্জা এবং নতুন সেতু নির্মাণে পুরো এলাকা এখন মনোমুগ্ধকর। পাগলা মসজিদ পরিচালনা কমিটি জানিয়েছে, শীঘ্রই এখানে আন্তর্জাতিক মানের ইসলামিক কমপ্লেক্স নির্মাণ করা হবে, যার বাজেট ধরা হয়েছে 150 কোটি টাকা। কমপ্লেক্সটি নির্মিত হলে একসঙ্গে প্রায় 50,000 মানুষ নামাজ আদায় করতে পারবেন। থাকবে আলাদা অজুখানা, নারী ও পুরুষের নামাজের স্থান, অতিথিশালা ও ইসলামী গবেষণা কেন্দ্র। আজকের পাগলা মসজিদ শুধু কিশোরগঞ্জের নয়, বাংলাদেশের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। দুই শতাব্দী আগের সেই একা পাগলা সাহেব বা পাগলা বিবি, যাদের নাম নিয়ে মানুষ হাসত, তাদের নামেই আজ এই মসজিদ লাখো মানুষের শ্রদ্ধার কেন্দ্রবিন্দু। এখানে আসেন তারা যারা বিশ্বাস করেন মানত করলে মনোবাসনা পূর্ণ হয়। এখানে আসেন তারা যারা খুঁজে পান শান্তি, বিশ্বাস আর আল্লাহ সান্নিধ্য। পাগলা মসজিদ আজ কিশোরগঞ্জের নয়, পুরো বাংলাদেশের আধ্যাত্মিক ইতিহাসের এক উজ্জ্বল প্রতীক।